বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তাদেরকে একদম ফ্রিতে বিয়ে করাবো। তো বন্ধুরা, আমি কিছু কথা বলি, মনোযোগ সহকারে সবাই শুনবেন, শুনলে আপনাদের অনেক কাজে আসবে। দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন ভাই, আজও আমাকে 4-5 জন বলছে যে রাজু ভাই কমেন্টে নাম্বার দিছিলাম, বলছে আমি Raju Khan। তারা ফোন দিয়েই বলে, যারা কমেন্টে নাম্বার দেন বলে আমি Raju Khan বলছি, তারা অনেক বাটপাড়, কিছু বাটপাড় আপনাদের ফোন দিয়ে বলবে আমি Raju Khan বলছি, আমাকে টাকা অ্যাডভান্স করেন, আপনাকে আমি বিয়ে শাদী করাই দিব। একটা ভাইয়ের কাছ থেকে আজকে 13,500 টাকা নিয়েছে, নাকি 14,000-এর মতো প্রায় টাকা নিয়েছে। সেই ভাই আমাদেরকে জানাইছে। আরও অনেক মানুষ 2,000 4,000 করে অনেক মানুষে টাকা দিছে। সেই জন্য আপনাদের বলছি ভাই, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আমার বিকাশ নাম্বার কিন্তু একটা 74 আর একটা 95। নাম্বারটি ফুল নাম্বার বলি, 01974787974, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমি যদি কখনো আপনাদের ফোন দেই, আমার এই দুইটা নাম্বার দিয়ে ফোন দিব, আর কখনো আপনাদের ফোন দিব না। যারা আমার সদস্য তারা আমাকে ফোন দিবে, সেই ফোনে আমি রিসিভ করব। যারা সদস্য তাদেরকে আমি ফোন দিব। যারা কমেন্টে নাম্বার দেন কোনোদিনও আমি তাদেরকে ফোন দিব না। যদি কেউ ফোন দেয় তাহলে ভাববেন ওইটা বাটপাট সিটার আপনাদের ফোন দিছে। আর অনেকে কি করছে, আমার দেখা যায় ফেসবুকে অনেক ছবি ছাড়া আছে, আমার ইউটিউবে অনেক ছবি আছে, ওইখান থেকে ছবি তারা নিয়ে ইমো খুলছে, আমার নামে হোয়াটসঅ্যাপ খুলছে, তারা আমার নাম ব্যবহার করে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। ভাই, আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার ভাই, আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট হোক সেটা আমি চাই না। অনেকে আছেন প্রতিদিন আমাদের কমপ্লেন দিচ্ছেন, ভাই কমেন্টে নাম্বার দিছিলাম, সেই নাম্বারে বাটপাড় আমাকে ফোন দিয়ে টাকা নিয়ে গেছে। এখন পরে সে বুঝতে পারছে আমার অন্য ভিডিও দেখার পরে। সেই জন্য আপনাদের বলছি ভাই, দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আপনি 100-এ 100% সিটার বাটপাড়ে পালায় পড়বেন। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যে কমেন্টে নাম্বার দেবে সে সিটার বাটপাড়ে পালায় পড়বে, সেই দায় কিন্তু আমি না। প্রতি ভিডিওতে আপনাদের বলি, তারপরও আপনারা ভুল করেন। প্রতিদিন ভাই 2, 4, 5 জন মানুষ আমাদের কাছে বিচার দেয় যে রাজু ভাই আপনার নাম বলে আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমাদের বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমার সদস্য হবেন? সেই জন্য আমাকে আপনি 500 টাকা আগে বিকাশে অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আমার ঘর বাড়ি দেখে শুনে দিবেন। 500 টাকা নিজের বিকাশ থেকে দিলে শর্ট টাইমে যোগাযোগ করতে পারবেন, আপনাকে আমি ফোন দিব। আমার বিকাশ নাম্বার 01974787974, 01724418795। তো বন্ধুরা, এই আপুর বাসায় যাব, সরাসরি ভিডিও দিব, বিস্তারিত আপনারা সবই জানতে পারবেন। যদি তার আগে এই আপুর বিয়ে শাদী হয়ে যায় তাহলে তো ভালো কথা। তবে আমার বিকাশ নাম্বার একটা 74 আর একটা 95, এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু ভাই আমি না।